নানা জল্পনা কল্পনা আর আলোচনা সমালোচনার পর অবশেষে নবনির্মিত থার্ড টার্মিনালের দায়িত্ব পাচ্ছে জাপান। আগামী এক মাসের মধ্যেই জাপানের একটি কোম্পানির সাথে চুক্তি হতে যাচ্ছে। প্রিয় দর্শক, অত্যন্ত আশাবাদী এই খবরটি দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। জানাবো বিষয়টির আদ্যোপান্ত, কবে চালু হতে পারে বহুল প্রত্যাশিত এই থার্ড টার্মিনাল, কেনই বা সফট ওপেনিংয়ের পর এত দেরি হলো, আর বিষয়টি নিয়ে বিবিচকি বা কি বলছে। এভিয়েশন খাতে অপার সম্ভাবনা নিয়ে তৈরি হয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালটি। উন্নত বিশ্বের চোখ ধাঁধানো অত্যাধুনিক বিমানবন্দরের মতোই নির্মিত হয়েছে এই টার্মিনালটি। মেগা এই প্রকল্পটির নির্মাণ কাজ এরই মধ্যে পুরোপুরি শেষ হয়েছে। টার্মিনাল চালুর জন্য চলছে নানা ধরনের আনুষঙ্গিক কাজগুলো। যদিও লোক দেখানো সফট ওপেনিং করেছিল পলাতক হাসিনা সরকার। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালটি পরিচালনার জন্য শুরু থেকেই জাপানি প্রতিষ্ঠানের সাথে আলোচনা চলে আসছিল। অবশেষে জাপানের দুটি সরকারি ও চারটি বেসরকারি প্রতিষ্ঠানের সমন্বয়ে গঠিত বিশেষায়িত কোম্পানি ১৫ বছরের জন্য নবনির্মিত টার্মিনালটি পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব পাচ্ছে। জাপানের এই কনসোর্টিয়ামের সাথে আগামী এক মাসের মধ্যেই এই সম্পর্কিত চূড়ান্ত একটি চুক্তি স্বাক্ষর হবে বলে আশা করছে বাংলাদেশ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের কর্মকর্তারা। সম্প্রতি বাংলাদেশের বেশ কয়েকটি গণমাধ্যমে বিষয়টি নিয়ে ফলাও করে সংবাদও প্রকাশ করা হয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের দাবি, এই বিমানবন্দর বিশ্বের দৃষ্টিনন্দন এবং অত্যাধুনিক বিমানবন্দরগুলোর মধ্যে একটি হবে। এতে যাত্রীদের দুর্ভোগ অনেকাংশেই কমে যাবে। পাশাপাশি এটি বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
শুরু থেকেই দেশের এবং বিশেষ করে প্রবাসীদের প্রত্যাশা ছিল টার্মিনালটির অপারেশনের দায়িত্ব বিদেশিদেরই দেয়া হোক, কারণ বর্তমান টার্মিনাল 1 এবং টার্মিনাল 2 এ যাত্রীদের কিছুটা তিক্ত অভিজ্ঞতা আছে। বেবিচক সূত্রে জানা গেছে, জাপানি কনসোর্টিয়ামের নেতৃত্বে থাকবে দেশটির বেসরকারি খাতের প্রতিষ্ঠান সুমিতমো কর্পোরেশন। 4টি বেসরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি এই কনসোর্টিয়ামের অংশীদার জাপানের Ministry of Land, Infrastructure, Transport and Tourism O Japan আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা বা জাইকা। সরকারি বেসরকারি অংশীদারিত্ব বা পিপিপি মডেলে বিশেষ এই কোম্পানির সাথে চুক্তি করবে বাংলাদেশ। থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের দায়িত্ব এরই মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে দেয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। বিমান অবশ্য সেই কাজটি করবে জাপানি কনসোর্টিয়ামের অধীনে। বেবিচক সূত্র বলছে, থার্ড টার্মিনাল থেকে দুই ধরনের আয় হবে। অ্যারোনটিক্যাল আয়ের মধ্যে এম্বার্কেশন ফি ও বোর্ডিং ব্রিজ চার্জ আদায় করবে জাপানি কনসোর্টিয়াম। আর নন অ্যারোনটিক্যাল আয়ের মধ্যে বিমানবন্দরের সার্বিক বাণিজ্যিক কার্যক্রমের পুরোটাই থাকবে তাদের হাতে। এসব আয় দিয়েই টার্মিনালের যাবতীয় রক্ষণাবেক্ষণের কাজ করা হবে। এরপর যে অর্থ উদ্বৃত্ত থাকবে তার একটি অংশ পাবে পরিচালনার দায়িত্বে থাকা জাপানি কনসোর্টিয়াম, আরেকটি অংশ পাবে বাংলাদেশ সরকার। এরই মধ্যে চুক্তির খসড়াও চূড়ান্ত হয়েছে বলে জানা গেছে। বেবিচক সূত্র জানিয়েছে, জাপানি কনসোর্টিয়ামকে খসড়া চুক্তির জন্য রিকোয়েস্ট ফর প্রপোজাল পাঠানো হয়েছে এর মধ্যে। পিপিপি আইন অনুযায়ী এটা পাওয়ার পর তারা সর্বোচ্চ ৪২ দিন সময় নিতে পারে। যদিও বেবিচক কর্মকর্তাদের প্রত্যাশা এক মাসের মধ্যেই চুক্তি হয়ে যাবে। চুক্তির পরপরই অবশ্য টার্মিনালে কার্যক্রম শুরু করতে পারবে না অপারেটর প্রতিষ্ঠান। প্রয়োজনীয় প্রস্তুতি শেষ করে টার্মিনালের বাণিজ্যিক কার্যক্রম শুরু করতে তাদের ৬ থেকে ৮ মাসের মতো সময়ও লাগতে পারে বলে জানা গেছে। সরেজমিন ঘুরে দেখা গেছে, বর্তমানে টার্মিনালটির সিভিলের কাজ পুরোপুরি শেষ হলেও ভেতরে আনুষঙ্গিক প্রয়োজনীয় কিছু কাজ চলছে। তাছাড়া বিভিন্ন এয়ারলাইন্সের প্রতিনিধিরা টেস্ট রান করছেন এখানে।
প্রতিদিনই প্রায় ৮,০০০ লাগেজ বেল্টে চেক করা হচ্ছে। চালুর আগ পর্যন্ত প্রায় ৩০ লাখ লাগেজ চেক করা হবে। টার্মিনাল ভবন প্রস্তুত থাকলেও অপারেটর না থাকায় বাণিজ্যিক কার্যক্রম শুরু করা সম্ভব হচ্ছে না এখনই। এক মাসের মধ্যে অপারেটরের সঙ্গে চুক্তি হলে চলতি বছরের শেষ কিংবা আগামী বছরের শুরুতেই চালু হওয়ার জোর সম্ভাবনা আছে থার্ড টার্মিনালটির। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। বিষয়টি নিয়ে আরও কিছু জানার থাকলে মন্তব্য করে আমাদের জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।